এই শালা আমার কপালটাই খারাপ। সারা দেশের ডাক্তাররা পায় হচ্ছে মেডিকেলের চাকরি, আর আমি শালা পাইছি এই পাগলা গারদের চাকরি। এই বাবা লাগছে না, আজকে সব ছুটি দিয়ে দেবো। এই সব পাগল এত নাই, এত নাই সব পাগল। এই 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 এদিকে নাম, নাম, এই নাম, এই এদিকে আয়। এই নাম তাড়াতাড়ি। ওই ওই ও আবার গাছে উঠছে। নাম।
অত তাড়াতাড়ি আসা যাবে না, অত ভালো তো।
শোন, আমি আজকে একটা সিদ্ধান্ত নিছি, তোদের সবাইকে ছুটি দিয়ে দেবো। তো এই মাঠের ভিতর বল রাখা আছে, বলটা হচ্ছে লর বল। যে আগে হচ্ছে গোল দিতে পারবি তারই আগে ছুটি, বুঝছিস তো? যা, এখন মাঠের ভিতর বল আছে, যা, যে আগে গোল দিবি তার ছুটি। যা দৌড় দে, যা।
আরে এক শর্তে উড়ে যাবে একবারে। কি কইছ? আমি আগে যাই আগে।
এ যা রে, যা, এই যা, হাট, হাট, এই যা। যা, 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 এই, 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 গেছি রে, যা, হাট। শালা জীবনে একবার থামা থামা বানালাইছে। কে রে, সব পাগল গেল, তুই গেল না কে?
স্যার, আমি ওকা মতন পাগল, আমি ওই লোয়ার বল খেলতে যাবো, ওরা আই গেলে আসবে, আমি হেড দিয়ে গোল দিয়ে দেবো। এ বোঝে না।
ইয়া?